আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। জায়গাটি অনেকেই জানেন, তবে আমার মনে হচ্ছে যে জায়গাটিতে আমরা ভ্রমণ করব একটু ভালো মন্দ সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। একটু এখানে ভালো মন্দ উভয়টি তথ্য দেওয়ার প্রয়োজন রয়েছে, এই কারণে সঠিক তথ্য, যেখানে এই জায়গাটিতে আমরা 1.5 থেকে 2 বছর আগে এসেছি, যেখানে প্রায় অন্তত 1.5 বছর আগে এখানে আসার পর যেরকম সিনারি দেখেছি, যেরকম অবকাঠামো অবস্থা দেখেছি, তখন ওই অবস্থানের চেয়ে বর্তমান অবস্থা এত বেশি পরিবর্তন হয়নি। অর্থাৎ যে জাদুঘর তৈরি করার জন্য যেরকম পরিকল্পনা করা হয়েছে, হয়তো এই কাজটি কিছুটা স্লো হয়েছে। এজন্য যারা এই কর্তৃপক্ষ রয়েছেন, মালিক রয়েছেন, তাদের জন্য একটা অসুবিধা হচ্ছে যে এখানে যখন পর্যটকরা, অর্থাৎ যাদের উদ্দেশ্যে এরকম স্থান তৈরি করা হয়, তারা বিভ্রান্তের মধ্যে পড়ে যান। কারণ এখানে বিভ্রান্তের মধ্যে পড়ার কারণ হচ্ছে যে এখানে হয়তো তারা মনে করেন যে পুরোদমে চালু হয়েছে দেখার জন্য, যেখানে টিকিট করে ঢোকার সুযোগ থাকবে, কিন্তু এই টিকিটের ব্যবস্থা এখনো হয়নি, কারণ পরিপূর্ণভাবে এই 2025 সালের নভেম্বরে এখনো সম্পন্ন হয়নি, কাজটি প্রক্রিয়াধীন। আমার মনে হচ্ছে কিছুটা সময় লাগবে এবং যারা এখানে তদারকি করছেন, দেখছেন, তারাও বলছেন যে এটা ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ কাজ হচ্ছে, একটু সময় লাগবে। সেজন্য আমরা চেষ্টা করব যে এগুলো যেন সঠিক তথ্য দেই, কারণ অনেকেই দূর দূরান্ত থেকে আসেন, সিলেট, ঢাকা শহর বা অন্যান্য জায়গা থেকে আসার সম্ভাবনা থাকতে পারে। সেজন্য আমরা চেষ্টা করব যে এখানে সঠিক তথ্য দিতে, কতটুকু কাজ হয়েছে সেই তথ্য। কারণ ভিতরে মনে হবে জাদুঘরের অনেক কিছু হয়ে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে এরকম কিছু এখনো হয় নাই। সেজন্য আমরা যেন এগুলো প্রপারলি তথ্য দিতে পারি, সেই প্রত্যাশা করছি। এবং কর্তৃপক্ষ যারা রয়েছেন, যে উদ্দেশ্যে এগুলো তৈরি করেছেন, তারা যেন উদ্দেশ্য পালন করতে পারেন বা সফল হতে পারেন, সেই প্রত্যাশা করছি। কারণ এখানে অনেক বিনিয়োগের প্রয়োজন, জায়গা ক্রয় করে অধিগ্রহণ বা অন্যান্য অনেক বিষয় রয়েছে, সেগুলো সময়মতো কাজ করতে না পারলে লস প্রজেক্ট হবে। সেজন্য সময়মতো কাজ সম্পন্ন হোক, সেই প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের Shiddiq business and ট্যুরিজমের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Good bye.